আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের অনেকেরই দেখা যায় ছোটবেলা থেকে অথবা একেবারে জন্ম থেকে অথবা কয়েক বছর ধরে শরীরের বিভিন্ন অংশে কিছু দাগ থাকে। সেটা হতে পারে বড় কোনো তিল, আবার অনেকের ক্ষেত্রে সেটা হতে পারে কোনো জন্মদাগ। তো চলুন আজকে আলোচনা করি যে এই ধরনের তিল বা জন্মদাগগুলো কোন কোন ক্ষেত্রে ক্যান্সার হয়ে যাওয়ার ঝুঁকি থাকে এবং আমরা কখন কখন চিকিৎসকের শরণাপন্ন হব। এক নম্বর কথা হচ্ছে, যদি সেটা খুব দ্রুত বড় হতে থাকে তখন আমরা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হব। দ্বিতীয়ত, যদি সেটা রঙে পরিবর্তন হয়, অর্থাৎ সেটার কালারটা হয়তো একরকম ছিল কিন্তু এটা হঠাৎ করে রংটা পরিবর্তন হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হব। তৃতীয়ত হচ্ছে, সেটা যদি স্কিনের সারফেস থেকে হঠাৎ করে উঁচু হতে শুরু করে। চতুর্থত, যদি সেটাতে কোনো ক্ষত তৈরি হয়, অর্থাৎ সেখানে কোনো ঘা ছিল না কিন্তু এখন আস্তে আস্তে সেটা ক্ষতর মতো হচ্ছে। পঞ্চমত, যদি সেটা প্রথমে ব্যথা ছিল না কখনোই, কিন্তু হঠাৎ করে আজকাল মনে হচ্ছে এটা একটু ব্যথা ব্যথা লাগে। ষষ্ঠত, যদি এমন হয় যে এটার আশেপাশের এলাকা শক্ত হয়ে আসছে। এবং সপ্তম এবং শেষ গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, সেটার যে কোনো ধরনের ভিজিবল পরিবর্তন, আমরা এটাকে বলি ইভলিউশন বলি, অর্থাৎ সেটা যদি কন্টিনিউয়াসলি পরিবর্তন হতে থাকে, যদি সেটার বর্ডারটা পরিবর্তন হতে থাকে, যদি তার খুব ক্লিন কাট একটা মার্জিন ছিল, বাউন্ডারি ছিল, কিন্তু সেটা পরিবর্তন হতে থাকে, এই ধরনের পরিবর্তন আমরা যখনই লক্ষ্য করব আমরা একদম দেরি করব না। আমরা যত তাড়াতাড়ি সম্ভব একজন ভালো প্লাস্টিক সার্জনকে কনসাল্ট করব এবং এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার ব্যবস্থা নিব। সবাই ভালো থাকবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম।